দাঁড়াও,
আরে
এই এরপর না থাক, ও হাসবে না এখন। এই কি করতেছো তোমরা? কি করতেছো এটার ভিতর? দেখেন দুই ভাইয়ের ভিতরে কি করতেছে। মশা নেই, সবাই অসুস্থ। তালহা অনেক বেশি অসুস্থ।
গাড়ি মেঙ্গেলো কি?
গাড়ি ভেঙে গেছে, তো বাবা কিনে নিয়ে আসবে। মাছ মাছ, আমি নিজে অনেক বেশি অসুস্থ।
মেঙ্গেলো কি? এটা কি?
গাড়িটা ভেঙে গেছে বাবা।
এটা কি বিয়ের সাথে
তুমি খেলা করতেছো?
খেলা করে।
বেবি খেলা করে? মুয়াজ দেখো বেবি কি করে। মুয়াজ কি করো? এই যে মুয়াজ, করতেছি করতেছি বাবা, কি করো? খেলা করো? কি মুয়াজ খেলা করতেছে।
<laughs>
আব্বাকে শুধু ডাকে। এই তাহলে এরপর না দুষ্ট করে আজান দিছে। বেবি হাসে। কাঁথাগুলো এদিকে দাও, মার কাছে দাও। Thank you. পানি খাও। হাঁস।
আরে ভেতর কি?